বিশাল কর্নার সোফা ভাই, এই
বিশাল দেখেন, আস্তা সলিড কাতে নেওয়া ভাই, একদম একদম এখান থেকে হাতে হুদা কনসা।
হ্যাঁ,
আমরা গ্যারান্টি গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি। ফাসিং কর্নার ওই দেখেন, আমরা এটা তো ফাঁসিং দিয়েছি তো সেজন্য আমরা ফাঁসিং কর্নার বলি।
ওরে ভাই নামটা তো সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আড়াই ইঞ্চি, আবার এখানে আবার চার ইঞ্চি।
আড়াই ইঞ্চি সলিড ফুম ইউজ করছি। জি হ্যাঁ, সবাই দেখাবো। হ্যাঁ জি, এটা টু পয়েন্ট ফাইভ ফিট এক কোনা সোফা বলি।
ওয়াও, হ্যাঁ আচ্ছা,
এখান থেকে গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া হয়। দেখেন এখানে আমরা ফাঁকা রাখি নেই।
একদম না না দেখি হচ্ছে বোর্ড দেওয়া আছে। হ্যাঁ, ও হ্যাঁ, অনেক সুন্দর কালার একটা ডিজাইন।
জি জি, বলতে সোফা, বিট সোফা, এটা ভাই বাইরের মডেল ডিমান্ড। দেখেন, হ্যাঁ এরপর আমরা এক কালার করেছি দেখেন,
হ্যাঁ, তার মানে ভাই আপনাদের নিজস্ব কারখানা, যেমনি চাই তেমনি বানাই দিতে পারবেন।
যেমনি সেমনি বানাই দিতে পারবো।
ওকে, হ্যাঁ,
চাইনা মডেল dining table দেখেন, বাইরে দেখেন অনেক ভ্যান করান দেখেন, ফুল Victoria dining, full Victoria dining.
এই যে full Victoria dining, Sorry, এই সব ধরনের furniture আছে আপনার কাছে।
কাঠগুলো দেখেন আস্তে সলিড কাটে নেওয়া। হ্যাঁ হ্যাঁ, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে দেখেন।
হ্যাঁ, ডাইনিং আছে। এ কত খাট? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও চলে এসেছি আয়েশা ফার্নিচারে, কারণ আপনারা সব সময় চান যে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর সোফাগুলো, আর আয়েশা ফার্নিচার মানেই কিন্তু সব সময় উন্নত মানের সোফার কালেকশন, তাও আবার ওনাদের নিজস্ব কারখানায় কিন্তু এই সকল সোফাগুলো তৈরি হয়। আপনারা টু টু ওয়ান বলেন বা কর্নার বলেন, সবগুলোই কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। আর ভাইয়াদের এখানে কিন্তু নতুন নতুন কালেকশন সব সময় আসে, তাই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আমরা সবগুলোই সম্পর্কে ধারণা নিব। আর আমাদের সাথে থাকবেন আয়েশা ফার্নিচারের প্রোভাইডার আমাদের ফরহাদ চৌধুরী ভাই। চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো আছি। আর আজকে তো ভাই অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে নাকি?
জি জি আছে অবশ্যই, আপনার মিনা করা আছে, টু টু সোফা আছে, ডাইনিং আছে, খাট আছে, জি হ্যাঁ সব আছে।
ইনশাআল্লাহ। হুম, সব আছে। আচ্ছা, আমরা সবকিছুই দেখবো ইনশাআল্লাহ। তার আগে ভাই যারা আপনার ভিডিও প্রথম দেখতেছে তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিনখান আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে, সহজ Location.
একদম সহজ Location. আচ্ছা, তো আমরা শুরু করবো ভাই আজকে বড় কর্নার দিয়ে, মিনার কর্নার দিয়ে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মিনার কর্নার দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
এবং দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে একটু দূর থেকে দেখাই ভাই, কি সুন্দর।
দেখেন ভাই বিশাল সোফা দেখেন, বিশাল সোফা দেখেন, আস্তা সলিড কাতে নেওয়া ভাই, একদম একদম এখান থেকে হাতে হুদা কনসা, এগুলো দেখেন হাতে হুদা কনসা একদম দেখেন, আস্তা সলিড কাঠ দেখেন, এটা একদম পুরো সলিড কাঠ দেখেন, ভাই আস্তা সলিড কাঠ, জোড়া দাঁড়িয়ে নাই।
হ্যাঁ, বিশাল কর্নার সোফা ভাই, এই হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ ওকে ভাই, এটা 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 পুরোটা হ্যাঁ সলিড। ওকে ভাই রে ভাই, দেখেন আমি একটু দেখাই ভিউয়ার্স আস্তে করে, আপনারা দেখেন এই প্রথম সোফাটাই এত সুন্দর।
হ্যাঁ,
এই যে নিচে ভাই
আর হাতে হুদা নকশা এগুলো দেখেন, এখানে আবার দেখেন হাতে হুদা নকশা এবং গোল্ডেন ব্যাকে কাজ করে দেওয়া আছে।
নকশা, হুম, এবং ভাইয়াদের লেকার ফিনিশিং দেখেন।
হ্যাঁ দেখেন একদম হান্ড্রেড গ্লেজ।
হুম হুম, আর এইখানেও ফর্ম আছে।
আর এখান থেকে আমরা এক ইঞ্চি ফোম ইউজ করছি, দেখেন অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা ফোম ইউজ করছি।
ওরে ভাই দেখেন, হ্যাঁ ওকে, হ্যাঁ
এখানে আমরা অনেক মোটা ফোম ইউজ করছি। আবার এখানে আবার আমরা বাড়ি হিসাবে ডিজাইন করেছি দেখেন।
ওকে ভাই, এইখানে বসার জায়গায় কতটুকু ফর্ম দিচ্ছেন?
হ্যাঁ, চার ইঞ্চি রাবার ফোম, চার চার ইঞ্চি রাবার ফোম থাকতেছে।
চার ইঞ্চি রাবার ফর্ম না? আচ্ছা, তো দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ছাব্বিশ সালের নতুন মডেলের কাপড় এটা।
হুম, এটা আসলে কিন্তু আমি এটা বলতেই চাচ্ছিলাম, এই মডেলটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ নতুন আসছে। জি হ্যাঁ, এখানে ডয়ার বক্স করে দেওয়া আছে, এখানে এখানে কান দেওয়া আছে, টন দেওয়া আছে, ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
আচ্ছা, এই যে এখানে একটা ডয়ার বক্স আছে ভাই। আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাই সিক্স সিটের, হ্যাঁ সিক্স সিটের।
আচ্ছা সিক্স সিটার, হ্যাঁ আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কারণ আপনারা যাতে বুঝতে পারেন।
জি, আবার মেসকা কপি টেবিল আছে চারটা মোড়া সহকারে,
তারপর সাথে কফি টেবিল আছে। আচ্ছা, তার মানে ভাই দশ জন কিন্তু অনায়াসে বসতে পারবে।
দশ জন বসতে পারবে চারটা।
উপরে ছয়টা, নিচে আছে চারটা। ওকে, দেখেন আমি একটু দেখাই, এই যে এগুলো কিন্তু পিছনে ভিউয়ার্স গর্জনের বোর্ড দেওয়া থাকবে।
আবার এর পিছনে আমার গজনের বুদ্ধ আছে। হ্যাঁ হ্যাঁ, গ্যাপ নেই, গ্যাপ থাকবে না।
হ্যাঁ, অনেক সুন্দর করে। ওকে, এই যে আমি একটু দেখাই পুরো এই সুন্দর সোফাটা ভাই, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনার গ্যারান্টি গুণপোকার জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি থাকতেছে।
ওকে, তো ভাই এই রাজকীয় সোফাটা যদি কেউ নিতে চায় কেমন দাম থাকবে?
এটা পড়বে অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা কপিটি সহকারে ভাই।
অনলি পঁচাত্তর হাজার ভাই, এই এটা সহ? ওকে, পঁচাত্তর হাজার হলে আপনারা নিতে পারবেন এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা, সিক্স সিটার ইনশাআল্লাহ।
হ্যাঁ, সিক্স সিটের। জি, আর কেমিনা নকশা দেখাবো, দেখেন।
তারপর ভাই এই এই আরেকটা মিনা কর্নার।
হ্যাঁ জি জি, দেখেন সাইড লুকটা দেখেন, এখান থেকে আমরা হাতে হুতে নকশা দিয়েছি দেখেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, ও ভাই এটা কি মোটা কাঠ।
এটা একটা আস্থা কাছে নয়, একটা ডলক নয়, দেখেন চলেট কাঠ।
হ্যাঁ,
জি একদম মোটা দেখেন, স্টোনগুলো দেখেন নতুন ভাবে করেছি দেখেন।
হুম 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 হুম, অনেক উঁচু।
হ্যাঁ নতুন ভাবে দেখেন, অনেক উচ্চতা দেখেন।
এই সামনে আছে।
আর এই সামনেটা দেখেন, হ্যাঁ সামনেটাও দেখেন উচ্চতা।
হুম হুম, আচ্ছা,
এখানে জোড়া মিনার আমরা বলি এটা।
হুম, জোড়া মিনার। আচ্ছা, এই দেখেন কাঠের থিকনেস দেখেন, হ্যাঁ ফিনিশিং দেখেন।
হ্যাঁ জি, হ্যাঁ কাঠের গুলো দেখেন, কাঠের ফিনিশিং গুলো দেখেন।
ওকে, দেখে শুনে নেবেন ভিউয়ার্স, আপনারা এত টাকা দিয়ে সোফা কিনবেন কেন ভালো মানের নেবেন না?
অবশ্যই
হ্যাঁ, এই দেখেন, তারপর এক ইঞ্চি ফোম, গর্জন পড়েছে।
নেবেন না, অবশ্যই। এখানে আমরা এক ইঞ্চি ফোম ইউজ করছি, পিছনে গজন বোর্ড ইউজ করছি, এখানে আমরা এক ইঞ্চি ফোম ইউজ করছি, চিড়ে চার ইঞ্চি ফোম ইউজ করছি একদম।
আচ্ছা, ওকে, এবং এই দেখেন কর্নারটাও কিন্তু অনেক সুন্দর এবং বড়।
হ্যাঁ কর্নার দেখেন আমরা দিয়েছি দেখেন, আবার এখানে ড্রয়ার বক্স দেওয়া আছে।
হুম হুম হুম, ড্রয়ার বক্স আছে, এগুলোর ডিজাইন তো দেখাইলামই।
হ্যাঁ দেখেন দেখেন কাঠের ফিনিশিং গুলো দেখেন ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, মানে কোন সাইডে দেখবেন, যে সাইডে ইচ্ছা দেখবেন একই ফিনিশিং, সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ কি ফিনিশ থাকবে। আবার সামনে থেকে হাতে হুদা করে নকশা এগুলা, এটা আবার ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
এই দেখেন, এই দেখেন হাতে। ওকে, আর এটার সাথেও কফি টেবিল,
হ্যাঁ এটার সাথে আবার চারটা মুড়া সর আছে, কপিটি আছে চারটা।
মোড়া সহ কফি টেবিল আছে। আচ্ছা, তাহলে ভাই এইটা যারা নিবে তারা কত টাকা হলে পাবে?
এটা আপনার কপিটি শহর, এটা সিক্স সুপার, এটা পড়বো অনলি বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
অনলি বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, এই যে দেখেন এদিকে কিন্তু আরো কমের মধ্যে যারা সোফা চান তাদের জন্য
হ্যাঁ আর একটা দেখাবো কমের ভিতরে দেখাবো, ডাবল হাতা করা আছে দেখাবো।
ডাবল হাতা।
জি জি, এখান থেকে মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে, এখানে মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে, এই বালিশের রুটি শিল্পে ডিজাইন করে দেওয়া আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, এই যে কর্নারটা, হুম,
হ্যাঁ কর্নারটা দেখেন নকশা করে দেওয়া আছে, তিনটা দেখেন সামনে হাতে হাতে নকশা দেওয়া আছে, এই যে এক কালার ভিতরে করে দেওয়া আছে।
এক কালারের মধ্যে করছেন। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই এটার দাম
এটার দাম পড়বো পঁয়তাল্লিশ হাজার টাকা, সেটা দেবী সহকারে ভাই, সোয়ান্ন ভাই সহকারে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, সেটা সহজ দিয়ে দিবেন। বাহ, অনেক সুন্দর।
জি, একটা হাঁস পরে করা দেখাবো, পরে এক কালার করে দিচ্ছি দেখেন, এটা গোল্ডেন কাজ করে নেই, পরে এক কালার করে দিচ্ছি।
তারপর এই বিষয় একটা আছে ভাই, হ্যাঁ ভালো করছেন। হুম হুম,
এখানে দেখেন বক্স করেছি দেখেন, রাউন্ড শেপে করেছি দেখেন, এখান থেকে বালিশ দেখেন রুটি শেপে ডিজাইন করে দিচ্ছি।
ওকে, হুম হুম
আবার দেখেন প্রত্যেকটা গায়েতে তারপর তারপর নকশা করে দিচ্ছি দেখেন।
হুম হুম, আচ্ছা, এই দেখেন কর্নারটা আছে।
হ্যাঁ তারপরে এখানে কর্নার আমরা তিনটা নকশা করে দিয়েছি দেখেন,
হ্যাঁ দেখেন, মানে প্রত্যেকটা ধাপে কিন্তু বেশ নকশা আছে।
এখন নকশা করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
ভাই কেউ যদি গোল্ডেন করে চাই দিতে পারবেন। হ্যাঁ, ওকে, সমস্যা নেই।
দেখ এখানে আবার ডোর বক্স করে দেওয়া আছে দেখেন, প্রত্যেকের গাড়িতে আপনার নকশা করে দেওয়া আছে দেখেন।
হুম, হ্যাঁ, অনেক সুন্দর। তো ভিউয়ার্স এটাও যারা নেবেন অনেক কমে পাবেন। কত পড়বে ভাই?
এটা পড়বে কপিটি সহ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা কফি টেবিল সহ।
হ্যাঁ কপিটি সহকারে।
আচ্ছা, এত ভালো মানের প্রোডাক্ট ভাইয়ারা অনেক কমে দিচ্ছে। হ্যাঁ, তারপর ভাই এটা দেখাই,
এবার ফুল শাটার কর্নার সোফা দেখাবো।
ফুল শাটার, এই যে ফুল শাটার
জি দেখেন দুই সাইডে দুটো স্ক্রিন পুরো দেওয়া আছে।
মোড়া আছে।
এখানে আবার টন করে কাজ দেওয়া আছে, সামনে হাতায় হুতায় করে নকশা দেওয়া আছে, এখানে ডয়ার বক্স করে দেওয়া আছে, সামনে মোটা শিখে ডিজাইন করে দেওয়া আছে, এখানে কান করে দেওয়া আছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা হ্যাঁ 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 এই যে কান, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর এটার সাথে ম্যাচ করে একটা কপি টেবিল আছে।
কফি টেবিল আছে।
জি,
তাহলে এইটাও অনেক সুন্দর কালার আমার কাছে লাগতেছে ভাই। এটা কত পড়বে?
এটা পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর একটা ফাসিং কর্নার বলি, ফাসিং কর্নার, ফাসিং কর্নার।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? হ্যাঁ কি গান কোন? ওরে ভাই নামটা তো সেই। হ্যাঁ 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 আচ্ছা
ওই দেখেন আমরা এটা তো ফাসিং দিয়েছি তো সেজন্য আমরা ফাসিং কর্নার বলি। দেখেন এখান থেকে আমরা আঁকতে পারবে, দেখেন হ্যাঁ মডার্ন ভাবে কাজ করেছি।
আচ্ছা মানে একটা মডার্ন ডিজাইন।
দেখেন এখানে আমরা ফাঁকা আড়াই ইঞ্চি ফোম ইউজ করেছি, ফাঁকা আড়াই ইঞ্চি সলিড ফোম ইউজ করেছি।
আচ্ছা হ্যাঁ ও আচ্ছা আচ্ছা এখানে আড়াই ইঞ্চি, আবার এখানে আবার চার ইঞ্চি।
যে হ্যাঁ চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ডিজাইন ওকে একদম ম্যাচিং।
আর এখানে দেখেন বালিশে দেখেন একটু আমরা ডিজাইন করে দিচ্ছি, এটার সাথে আমরা ম্যাচ করে রাখছি। দেখেন প্রিমিয়াম করে রাখছি।
এই যে আচ্ছা সাইডের ডিজাইনটা সুন্দর।
সাইডে দেখেন আমরা এখানে বলফি করে দিয়েছি দেখেন।
হুম
আর এটা পুরোটা ফ্রেমে দুই পারে আমরা করেছি, এটা আলাদা ফ্রেমের ভিতরে আমরা এটা ফ্রেমটা বসাইছি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা আমরা সেগুন কাঠ উপরে করেছি আমরা।
আচ্ছা এটা কি কাঠের উপর করছেন ভাই? এটা এটাও সেগুন কাঠ না?
জি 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 সেগুন কাঠ।
দেখেন কত এখানে কিন্তু অনেক কাঠ ইউজ হয়েছে এবং উঁচু করে দিয়েছেন ভাই।
হ্যাঁ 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 আলাদা আমরা দুই তবে এইভাবে করেছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই কর্নারটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ কর্নারটা আমরা দুই দেখেন এটা আমরা ম্যাচ করে রেখেছি।
হুম
দেখেন একবার সেম টু সেম ম্যাচ করে রেখেছি কর্নারটা।
আচ্ছা এবং ভাই এইখানের সাথে একটা সুন্দর কফি টেবিল।
হ্যাঁ আবার একটা টি টেবিল আছে সাথে।
আচ্ছা টেবিলটাও কিন্তু সুন্দর। হ্যাঁ আচ্ছা ওকে বা অসাধারণ এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা ভাই কত টাকা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ সুন্দর বলপি দিয়ে ছিলানো। এর সাথে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা।
জি
আচ্ছা এগুলো বড় বড় ব্র্যান্ডে কিন্তু ডাবল দাম পড়ে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, তারপর ভাই আরো দেখি আমরা কর্নার গুলো শেষ করি আগে, তারপর আমরা অন্যগুলো দেখবো।
হ্যাঁ এরপর ষাট পঁয়ষট্টি টাকা হবে মিনিমাম। হ্যাঁ জি আঁকে দেখাবো এ কোনা সোফা সোফা দেখাবো।
এই যে এ কর্নার, আচ্ছা এ মডেল।
জি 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 এ মডেল কোনা সোফা এটা দেখেন, হাতাটা দেখেন এর মতন তো আপনি সিধে এ কোনা সোফা বলি।
হুম হুম আচ্ছা হুম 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 এই যে হ্যাঁ ম্যাচিং একদম।
এখান থেকে গোলেম ব্যাগে কাজ করে দেওয়া হয়। দেখেন এখান দেখেন সিলিকন আমরা ডিজাইন করে দিই। দেখেন এখান থেকে আমরা সিলিকন ডিজাইন করে দিই। দেখেন দেখেন এটার সাথে আমরা ম্যাচ করে রাখছি। আর এখানে আমরা ফাঁকা রাখি নেই, দেখেন ফাঁকা রাখি নেই।
না না দেখি এই দেখেন এগুলো কিন্তু হচ্ছে বোর্ড দেওয়া আছে। হ্যাঁ হুম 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 টাকিং করা আছে,
জি জি দেওয়া আছে, সিটে আবার টাকিন দেওয়া আছে। ওই যে দেখেন এখানে কমিটির সাথে চারটা মুড়া দেওয়া আছে,
চারটা মোড়া আছে এবং সাইড কর্নারের ডিজাইনটাও সুন্দর,
কড়া ডিজাইন আছে এবং এটা ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
ড্রয়ার বক্সের ডিজাইন আছে, মানে অনেক সুন্দর।
জি
এটা কত বড় ভাই?
এটা পড়বে তিপ্পান্ন হাজার টাকা।
ভাই এ পাশেও আরেকটা লাক্সারিয়াস সোফা।
হ্যাঁ একটা দেখেন আমরা এটা শিলি করা সোফা বলি।
এ আচ্ছা মানে অনেক সেলাই দেওয়া হয়েছে নাকি?
দেখেন জি জি এই দেখেন এই যে শিলি, হ্যাঁ সেলাই ডিজাইন তো আপনি সেখানে ওই যে সেলাই সঙ্গে পায়রা দেখেন টন কর্ন, জি টন কর্ন দেখেন আমরা টেবিলটা দেখেন ম্যাচ করে টেবিলটা দিয়েছি।
সেলাই দিয়ে ডিজাইন বেশি। এবং এটাও সেগুন কাঠের, সেগুন। ও ভাই এটা আরামদায়ক সোফা হবে, কারণ কি ভাই এখানেও তো মনে হয় দুই ইঞ্চি কমপক্ষে ফোম দেয়া, আড়াই ইঞ্চি ফোম দেয়া।
দেখেন দেখেন হ্যাঁ হ্যাঁ এখানে তিন আড়াই ইঞ্চি ফোম দেওয়া, আড়াই ইঞ্চি ফোম দেওয়া। এখানে আমরা আড়াই ইঞ্চি ফোম ইউজ করছি।
হ্যাঁ ওরে ভাই সেই,
দেখেন ওই দেখেন প্রত্যেকটা মালে দেখেন শিলিগুলো দেখেন, আমরা এখানে শিলিগুড় সোফা বলি এটাকে আমরা।
হ্যাঁ অসাধারণ। আচ্ছা এই কর্নারটা বড় ভাই, ইচ্ছা করলে কর্নারে বসা যাবে না?
হ্যাঁ কর্নারটা দেখেন, কর্নারটা দেখ, হ্যাঁ কর্নারটা বসা যাবে, কর্নার কর্নার বসা যাবে, কর্নার বসা যাবে, রিল্যাক্স হয়ে যাবে।
এই দেখেন এই দেখেন বাপরে মিয়া অনেক বড় সোফা।
জি
আচ্ছা তো ভিউয়ার্স আমি দেখাই একটু দূর থেকে, তাহলে বুঝতে পারবেন। এবং এখানে আপনার চা কফি রেখে কিন্তু এখানেও রাখতে পারবেন, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ টেবিলে চাকরি রাখতে পারবে, টেবিল টেবিলে অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ আচ্ছা আমি পুরোটা দেখাই ভাই, কত পড়বে এটা?
এটা পড়বে অনলি প্রায় পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা, একদম মডার্ন সোফা ভাই।
জি, টি টেবিলগুলো দেখেন না, জি জি, এগুলো আপনার সেগুন কাঠের টেবিল, এগুলো পার পিস আপনার ছয় হাজার টাকা করে, যে কোনো ডিজাইন নেবেন ছয় হাজার টাকা করে।
এছাড়াও আমরা আচ্ছা টি টেবিল দেখাই, এই যে টি টেবিল, হুম ছয় হাজার, যে কোনো ডিজাইন করা যাবে।
জি জি, যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ, এখানেও আছে নিতে পারবেন।
আচ্ছা এইখানে আছে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হুম, এখানে ডিমান্ড আছে ভাই,
তারপর এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর কালার একটা ডিজাইন।
জি জি ডিমান্ড দেখেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও একটা আলাদা ডিজাইন।
হ্যাঁ, এরপর আমরা এক কালার করেছি দেখেন, এখানে দেখেন, এখানে আমরা গুল করে দেখেন ডায়মন্ড স্টোন করে দিয়েছি দেখেন।
হুম হুম হুম, বালিশ থাকবে সাথে।
হ্যাঁ, পায়ে গুলো দেখেন হাতে হুদা করে নকশা দেখেন, এগুলো আমরা ফ্রেমে আলাদা ফ্রেম মজবুত ভাবে করেছি দেখেন।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা, পায়ে আছে।
এখানে স্টোন ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, সামনে পায়া দেওয়া আছে।
কত পড়বে?
এরপর বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এই যে আরেকটা সোফা,
জি, আগে প্রিমিয়াম সবাই দেখাবো। হ্যাঁ জি, এটা টু টোয়েন্টি ফাইভ সিটের, এর ওয়ান সিটার এখানে, হ্যাঁ টু সিটার এখানে পায়রা টর্ন করে দেওয়া আছে, এখানে দেখেন ব্যান্ড করে দেওয়া আছে, এখানে যে সিলি করে দেওয়া আছে।
ওয়াও, হ্যাঁ আচ্ছা এইখানে হ্যাঁ কাপড়টা অনেক ভালো। হুম আচ্ছা আচ্ছা, এই যে অসাধারণ। যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করেন বাসা, তারা এটা নেবেন।
হ্যাঁ জি, এবার পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত পড়বে ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা তারপর এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে জালি টাইপের তো, এইখানে জালি, হ্যাঁ হ্যাঁ, এই ভাই ফিনিশিং পুরো জ্বলতেছে।
আটকে ডিমান্ড দেখাবো দেখেন। হুম, জালি ডিমান্ড বলি এটা আমরা, হ্যাঁ যে যে পুরোটা আমরা জালি করে দেখেন, অরিজিনাল সেটার সঙ্গে দেখেন, আমরা পুরোটা গেলে আমরা এক লাখ করে দিচ্ছি রে।
হ্যাঁ
হ্যাঁ জ্বলতেছে। এখানে দেখেন পায়রা দেখেন আস্তা চলে কেটে নেওয়া, সামনে দেখেন পায়ে দিয়েছি দেখেন, এখানে তিনটে বিট দিয়েছি সুন্দরের জন্য।
হুম হুম আচ্ছা বাহ ভাই মোটা পায়া। হুম হুম, মানে ভাই এদের আসলে নিখুঁত কাজ ভাই।
হ্যাঁ হ্যাঁ সুন্দরের জন্য।
কত পরে ভাই?
এটা পড়বে অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, একটা পাঁচ ইঞ্চি টু টু মডেল, না এটা ক্যাশিং কাটে পারেন, আর পরে হবে ভেলভেট এবং জন্না মিক্স।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, উপরে সেগুন, ভিতরে কেরোসিন কাঠ, দুই ধরনের কাপড়।
হ্যাঁ দেখেন জন্না এবং ভেলভেট সুইট মিক্স।
এই ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ জি, আর সামনে চোঙে চাপ দেওয়া আছে।
হুম আচ্ছা, এটার দাম কত রাখবেন? রাখবেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। জি, একটা আছে সি মডেলের।
এই যে আরেকটা আছে, এইটাও এইটার মতনই প্রায়, সি মডেল খালি।
হ্যাঁ এটা আপনার, এটা আপনার সি মডেল। হ্যাঁ এটা টু টু ওয়ান ফাইভ ফিটেরই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা পরে আপনার অ্যাডজাস্ট না দেয়, এটা নাহলে হলো বাঘ করানো, আর এটা হলো পরে অ্যাডজাস্ট।
অ্যাডজাস্ট, ওকে।
হ্যাঁ এটা মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে। আর সাইডে দেখেন আপনার ইয়ে আছে, মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে।
এটা কত পড়বে ভাই? হুম হুম আচ্ছা, এই এগুলোতে কিন্তু ভিউয়ার্স ফাঁকা না, হ্যাঁ না বোর্ড দেয়া।
হ্যাঁ ফাঁকা না, না বোর্ড এবং ফোম দেওয়া আছে।
আচ্ছা, মানে আসলে আমি এই জন্যই বলি ভাই, আপনারা সবসময় উন্নত মানের জিনিসপত্র বানান।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কত পড়বে?
এটা পাবে বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা,
আকাশি মডেল, এটা হলো অল ওভার ভেলভেট সুইট কাপড়।
ও ভাই সে হ্যাঁ হুম হুম সেম কাজ, কিন্তু এইটা এটা দুই ধরনের কাপড়, পুরোটা ভেলভেট সুট কাপড়।
হ্যাঁ এটা মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে, এই সেম টু সেম কাজই। এটা হলো জন্না, এটা হলো পুরোটা ভেলভেট সুইট কাপড়, এই জন্য এটা দুই হাজার রেট বেশি।
ওকে, কত পড়বে এটা?
এবার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, আকাশ এটা অল ওভার ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা এই যে একটা আছে, আচ্ছা এটা নাটা এটা আলাদা খালি।
হ্যাঁ এটা না এটা আলাদা দেখেন, এটা নতুন পেয়ে আনছি এটা।
হুম হুম হ্যাঁ কাপড়টা সুন্দর।
দেখেন কাপড় একটু ভালো, ওই যে দেখেন এটা মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে, সামনে দেখেন এই চাপ দেওয়া আছে।
হুম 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 আচ্ছা বাহ, এটাও খুব সুন্দর। আমার কাছে কাপড়টা ভাই খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ডিপ কাপড় এটা।
ভাই কত পড়বে?
এবার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। এই দেখ,
আর একটা দেখেন কালার ভিন্ন, ডিজাইন সেম থাকতেছে, কাপড়টা ভিন্ন, এটা থাকছে চব্বিশ হাজার টাকা।
হুম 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 তার মানে ভাই আপনাদের নিজস্ব কারখানা, যেমনি চাই তেমনি বানাই দিতে পারবেন।
যেমনি চাই এমনি বানাই দিতে পারবো।
ওকে বাহ, খুব ভালো। হ্যাঁ দেখেন,
আজকে দেখেন এই থোড়া ভালো চলতেছে, দেখেন এই কাপড়টা ইন্ডিয়া ফেব্রিক, এটা দেখেন এই যে দেখেন পুরোটা চাপে আমরা রাউন্ড শেপ করেছি, এখানে রাউন্ড শেপ চাপ দিয়ে আপনি সিঙ্গেল দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এই যে সিঙ্গেল, হ্যাঁ রাউন্ড শেপ করেছি, পায়ে টন করে দিয়েছি, একটু ভ্যান করে দিয়েছি জি।
এই সিঙ্গেল হ্যাঁ অনেক সুন্দর টন পায়া ব্যান করে দিয়েছেন। আচ্ছা একদম বসে যাবে, বাহ সুন্দর তো।
এখানে বালিশটা একদম বসে যায়, হ্যাঁ রিল্যাক্স করা যায়। জি, এটা পাবো আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তা কত বড় এটা? আটত্রিশ।
হুম, এ দেন ভাই গদি সোফা, বিট সোফা, এটা ভাই বাড়ির মডেল, ঠিক আছে?
ও ভাই এইটা তো সেই সোফা একটা বানাইছে। ও হ্যাঁ আচ্ছা ভাইরাল মডেল।
জি জি ইনশাল্লাহ। দেখেন এই হাতে হুতা কেন হচ্ছে দেখেন, আর দেখেন এইদিকে কাজটা দেখেন, অনেক অনেক সেভ করে অনেক আমরা কাপড় ওয়াশ করেছি এটা দেখেন, রাউন্ড শেপে দেখেন, হ্যাঁ অনেক মোটা দাদা সোফা দেখেন, এটা দেখেন মোটা শিখে দিয়েছি, এখান থেকে আমরা বিট করে দিয়েছি, পরে আমরা ফাইপিং করে দিয়েছি, পরে ফাইপিং করেছি।
হুম হুম ভাই রে ভাই দেখছেন, এই দেখেন মানে মোটা তাজা সোফা। আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা এই দেখেন আমি পুরোটা দেখাই তাহলে বুঝবেন, অনেক সুন্দর ভাই এই সোফাটা কিন্তু বেশ দেখেন। আর ওই যে ওয়ানটা দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ আপনি সিঙ্গেল দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা সোফা, একদম বিশাল।
হ্যাঁ,
তো এটা কত পড়বে?
এটা পাবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ফাইভ সিট আটত্রিশ হাজার পাঁচশো। ওকে এই পাশে আরেকটা আছে।
আর একটা সোফা দেখাবো আপনার, দেখেন এস এস পায়ে দেওয়ানো, হ্যাঁ এস এস পায়ে দেওয়ানো দেখেন, এখানে আমরা চেম করে চাপ দিয়েছি দেখেন, এখানে মোটা সিলে ডিজাইন করে দিয়েছি দেখেন।
হুম এই যে আছে ভাই। হুম আচ্ছা হ্যাঁ হুম হুম
আর দেখেন এটা বালি ছাড়া বসতে পারবে, বালি দিয়েছি, হ্যাঁ হ্যাঁ কুলে নিয়ে বসতে পারবে।
বসতে পারবেন, এটা সৌন্দর্যের জন্য আর কি। হ্যাঁ
সেটা চার ইঞ্চি আপনার কাছে সাইড লোক সেরকম করে চাপ দিয়েছি, হ্যাঁ চার বছর চাপ দিয়েছি দেখেন, আবার সিঁড়ি করে ডিজাইন করে দিয়েছি দেখেন।
এই এই যে সাইড লুকটা, হ্যাঁ এই যে আচ্ছা দেখতে পাচ্ছেন। ওকে কত বড় এটা ভাই?
এরপর তিরিশ হাজার টাকা।
আচ্ছা এখানে আরেকটা সোফা আছে, গদি সোফা।
হ্যাঁ নাটাই করে দিয়েছি এটা, আবার এটা হলো আপনার টু টু ওয়ান ফাইভ ফিটেরই দেখেন, এটা দেখেন হাতাটা আমরা রাউন্ড শুরু করেছি দেখেন, নাটাই আমরা এই একটা চাপ এখানে একটা চাপ এখানে একটা চাপ, তিন চাপে করেছি দেখেন।
হুম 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 আচ্ছা
আর সামনে চাপ করে দেখেন ওই যে সেটা সংখ্যা, সিঁড়ি আপনি রাউন্ড সিঁড়ি আমরা ডিজাইন করে দিই দেখেন।
ওকে হ্যাঁ এই যে অনেক কাঠ ইউজ করছেন। হ্যাঁ আচ্ছা তাহলে এই যে এই যে বড় সোফা, হ্যাঁ কত পড়বে?
জি অনেক কারো করছে, অনেক বড় সাইজ রাজকীয় সোফা এটা। হ্যাঁ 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 এটা সিঙ্গেল দেয়, এটা টু ওয়ান ফাইভ ফিটের, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা। তাহলে ভাই একটু এদিকে যান, এটা দেখা দিই।
হ্যাঁ এদিকে ডাবল হাজার টু ওয়ান দেখেন, গাড়ি দিয়ে করেছি দেখেন, পাঁচটাতে পাঁচটা গাড়ি দেওয়া আছে দেখেন, ডাবল হাতা গিয়ে দিয়েছি দেখেন, এখানে একটা হাতে না একটা হাতে, সেজন্য আমরা ডাবল হাতা টু ওয়ান সোফা বলি।
হ্যাঁ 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 আচ্ছা এই দেখেন হ্যাঁ ওকে হুম আচ্ছা হ্যাঁ এই যে one seat two two one.
দেখেন এটা আপনার ওয়ান সিটটা, এটা two one five ফিটের,
হ্যাঁ তাহলে এটা এটা কত পড়বে ভাই?
এরপর বত্রিশ হাজার টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স ভাইয়াদের কাছে যে সোফার তো আসলে রাজ্য এটা, কারণ আপনারা যে কোনো ধরনের সোফা ভাইয়াদের কাছ থেকে কিনতে পারবেন। এবং সোফা ছাড়াও ভাই কেউ যদি চায় ডাইনিং কিনবে বা furniture কিনবে সেটা তো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ dining table আছে
আচ্ছা তাহলে আমরা ডাইনিং গুলো একটু দেখাই দিই দর্শকদেরকে। এই দেখেন কত কত ডাইনিং আছে ভিউয়ার্স, অনেক ডাইনিং। আমরা এই পাশ থেকে দেখাই ভাই।
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দেখো এটা আপনার হাত পলিশের, এটা সেগুন কাঠের, এটা আপনার ছয় চেয়ারে টেন এম এম গ্লাস থাকতেছে আর ছয় চেয়ার থাকতেছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা এটা
এরপর বললে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি মানে হ্যান্ড বার্নিশ করা?
হ্যাঁ হাত পালি বলে আপনাকে, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা যদি কেউ একদম লেকারের নিতে চান এই যে হুম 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 এই যে হ্যাঁ
হুম ওই যে লেখা পলিশ এগুলো সব এই দেখেন চাইনা মডেল dining table দেখেন, বাইরে দেখেন অনেক ভ্যান করান দেখেন, এখানে নিচে আবার দেখেন ফুলের টব রাখতে পারবে, মোবাইল টব পেপার টপার সবই রাখতে পারবে।
এই যে হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা আছে, সব রাখতে পারবেন।
হুম এটা আপনার ছয় চেয়ারের, এরপর আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এটার দাম কত পড়বে? আটচল্লিশ।
জি হ্যাঁ আরেকটা দেখেন টন করানো দেখেন, পায়রা দেখেন পুরোটা টন, এটা টন এটা টন করেছি দেখেন, কাঠগুলো দেখেন পিউচিটা সংখ্যা।
কত কিছু এই দেখেন পায়াটা টন। এই যে ডিজাইনটা দেখেন, এটা পিতল আছে ভাই।
হ্যাঁ এটা দেখেন, দেখ বুঝতে পারবেন, হ্যাঁ পিতল আসে বসানো, এটার সাথে আপনার টেবিলে ম্যাচ করে রাখছি দেখেন, পায়াতেও টন করে দেওয়া আছে।
হুম এই যে ম্যাচিং। আচ্ছা এগুলো এটাও ছয় চেয়ার, কত পড়বে?
এটা ছয় চেয়ার, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
হুম আরেকটা আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা পায়ের অন্যরকম, এটা এটা ডিজাইনটা অন্যরকম, যে সামনে পায়ের অন্যরকম।
এখানে আরেকটা আছে, এই যে এটা পায়াটা অন্যরকম। হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ ওকে দেখেন।
হুম জি এটা ভিতর বসানো আছে, এটা টন করে দেওয়া আছে, এটা দেখেন এটার সাথে আমরা এটা ম্যাচ করে রেখেছি।
আচ্ছা এবং হ্যাঁ এই যে এটা ম্যাচিং, কত পড়বে?
জি এবার হলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এই দেখেন কি সুন্দর কাজের sofa, ও full Victoria dining, sorry sofa বলছি ডাইনিং।
হ্যাঁ full Victoria dining, full Victoria dining.
এই হ্যাঁ, এই হুম dining table দেখেন কত সুন্দর।
দেখেন দেখেন ওই দেখেন কাঠগুলো দেখেন, আস্তে সলিড কাঠের নেওয়া, পায়াগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওকে, তো
এইখান দেখেন এই কাঠগুলো দেখেন, আস্তে সলিড কাঠ নেওয়া।
ভাই যে পাশে দেখেন মানে পিছন বাহির সামন সেম ভালো মানের কাঠ।
জি হ্যাঁ, এক এক মোটা। হ্যাঁ হ্যাঁ আপনার দেখেন, হ্যাঁ এগুলো আমরা পুরো কালার আমরা এক কালার করেছি, এটা তো গোল্ডেন কাজ করে নাই।
আচ্ছা এই যে, আচ্ছা কেউ যদি গোল্ডেন চান নিতে পারবেন।
জি
আচ্ছা তো এটা ভাই কত পড়বে?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা ফুল ভিক্টোরিয়া সোফা।
জি হ্যাঁ, এটা আপনার ভাই সাত তিন ফিট বাই ছয় ফিট, অনেক বড়, আপনি দেখলে বুঝতে পারবেন অনেক বড়।
আচ্ছা এটা অনেক বড় মাপের। হ্যাঁ এবং এবং কাঠের থিকনেসও দেখেন, মোটা কাঠ দিয়ে করা।
হ্যাঁ অনেক মোটা। হ্যাঁ এটা অনেক মোটা, এটা অনেক মোটা দেখেন, সেই জন্য।
হুম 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 এই যে দেখেন, মানে আপনাদেরকে কি বলবো ভাইয়াদের এখানে সবগুলোই কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি
আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া ভাই এখানে দেখতে পাচ্ছি সব ধরনের furniture আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, কত খাট দেখেন, আরে হ্যাঁ মেলা বাসায় গেছি, যেটা মন সেটা নিতে পারবে।
হ্যাঁ ডাইনিং আছে, এ কত খাট, কত খাট, এ যেটা মন চায় নিতে পারবেন।
এখানে আছে ছয় ফিট, এগুলো সব ছয় ফিট, এগুলো সব আপনার পাঁচ ফিট।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা এই যে এগুলো হচ্ছে পাঁচ ফিটি খাট, এগুলো হচ্ছে ছয় ফিটি খাট, মানে যেভাবে চান ভাইয়ারা করে দিতে পারবেন, নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ হ্যাঁ এগুলো ছয় ফিট। জি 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 অবশ্যই।
ওকে, তো ভাইয়া এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফা যারা নিতে চায় তারা আপনার সাথে কিভাবে অর্ডার করবে, আপনার সাথে যোগাযোগ করে?
আমাদের শুরু হলে ঢাকাই থেকে দক্ষিণে আমতলা যা আসতে চায় সরাসরি শুরু চলে আসবে, আর যারা আসতে পারবে না সেটা আমার ভিডিও অনলাইন নাম্বার দেওয়া আছে, এটা এসে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা সেক্ষেত্রে ভাই অনেকে জিজ্ঞেস করতে পারে ভাই কারখানাটা কোথায়, একটু অ্যাড্রেস বলতেন।
আমাদের কারখানা ঢাকা বাড্ডা সাঁতারকুলে।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের furniture বা সোফা নিতে পারবেন একদম একদম ধামাকা দামে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।